Good morning everyone, welcome back to the channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। একটা নতুন জিনিস কিনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব আজ। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর তোমরা সকলেই জানো আমাদের বাড়ির ঠিক পিছন দিকে একটু জায়গা আছে, সেখানে একটা পেঁপে গাছ হয়েছে। সেই গাছের কিছু খবরাখবরই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই অত্যাধিক গরমে গাছের প্রয়োজন কতটা সেটা আমরা সবাই এখন টের পাচ্ছি। আজকে প্রায় তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তার মধ্যে আমাদের সোনুর অবস্থা দেখো। ও তো সকালে রাস্তায় বেরোতেই পারছে না, শুধুমাত্র রাত্রিবেলাতেই একটু ঘোরাঘুরি করছে। সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন কী কী করলাম আর না করলাম। আর রাত্রে আছে স্পেশাল ডিনার, সেটাও তোমাদের সাথে আজ শেয়ার করব। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর আজকে যদি আমাদের নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করি। যথারীতি সকালবেলা রান্নাবান্না কমপ্লিট, এদিকে বাপিও অফিস বেরিয়ে গেছে আর আমিও আমার কাজে বসে গেছি। সকালবেলা রান্নাবান্না শেয়ার করে ওঠা হয় না, কারণ খুব যুদ্ধকালীন তৎপরতার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতে হয় ঠিক সাতটার মধ্যে, তাই আর ভিডিও করে ওঠা হয় না। আর এই যে দেখছো আমাদের পেঁপে গাছটা, ওতে ফুল থেকে এবার ফলও ধরেছে। কি ভালো লাগে তাই না? চোখের সামনে একটা ছোট্ট গাছ কত বড় হয়ে গেল দেখো, দেখতেও বেশ সুন্দর লাগে। আর অতি গরমে কি সুন্দর হাওয়া দিচ্ছে, তাই তো বলি গাছের কতই প্রয়োজন আমাদের। এত টেম্পারেচারে সেটাই আমরা টের পাই। কিট্টু কিট্টু কিট্টু, এই কিট্টু, এই কিট্টু। বাইরে কি পরিমাণ রোদ্দুর উঠেছে তো দেখতেই পাচ্ছ। তোমাদের ওখানে যারা যেখান থেকে দেখছো তাদের ওখানে আজকে টেম্পারেচার কত কমেন্ট করে জানিও। আর আমাদের ওই দেখো চার পেয়ে ভদ্র মহিলাটা ওখানে দাঁড়িয়ে আছে। কি হলো রে টেঙ্গু? ঠাকুর ঘরে বড় ফ্যান আছে, কিন্তু এই ছোট ফ্যান একটা নেওয়া হয়েছে যাতে আমাদের গোপাল ঠাকুরদের খাটের ঠিক সামনেটা এটা দেয়া যায়। এটা তিনটে মোট, চার ঘন্টা মতো। দেখো ভালোই ফ্যানটা জোর আছে, চার ঘন্টা মতো চার্জ দিলে পাঁচ ছ ঘন্টা চলে ঠিকঠাক। এই ফ্যানটা একদম ঠাকুরের খাটের সামনে দিয়ে দেবো যাতে ভালোভাবে ওরা হাওয়া পায়।
বড় ফ্যানের সাথে সাথে ছোট ফ্যান ইউজ করতে চাইলে এই ফ্যানটা কিন্তু খুব সুন্দর। এতে একটা লাইটও আছে, যেটা তোমার ঠাকুর ঘরটা যখন রাত্রে অন্ধকার থাকবে তখন একটু আলো জ্বালাতে সাহায্য করবে। ফ্যানটাকে মোটামুটি পাঁচ ঘন্টা ভালোভাবে চার্জ দিলে ওটা ভালোই চলে অনেকক্ষণ, পাঁচ থেকে ছ ঘন্টা চলবে। আমরা রাত্রেও দিচ্ছি আর দুপুরবেলাও দিচ্ছি। এমনি সারাদিন পাখা চলে, কিন্তু খাটের ঠিক পাশটাতে এটা দিলে আরও ভালো হবে, তাই এটা কেনা।
ঘিরে মৌমাছিরা আসর তাদের জমিয়ে দেবে জানি, গুঞ্জরণের
আমাদের বাড়ির ঠিক উল্টো দিকে যে ফ্ল্যাটটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের, ওইখানটায় আগে প্রচুর গাছ ছিল জানো তো, যেরকম আম গাছ, কাঁঠাল গাছ, যাদের বাড়ি ছিল তাদেরই গাছ বলতে পারো। আর ওদের অনেক ভেতরে জায়গা, সেইখানেই প্রচুর গাছ ছিল। আর এইরকম গরমের দিনে আগে তো এত টেম্পারেচার কখনো হয়নি, ইদানিং যত দিন বাড়ছে গাছের সংখ্যা কমছে এবং টেম্পারেচারও বাড়ছে। আগে যখন আমাদের গ্রীষ্মের ছুটি থাকতো তখন পাড়ায় দেখেছি কত কাকারা ওইখান থেকে গাছের আম পাড়তো, কাঁঠাল পাড়তো, পেড়ে সবাই মিলে ভাগ করে খাওয়া হতো। কারণ আগে এত মানুষের মধ্যে এই জিনিসগুলো ছিল না, এখন তো যে যার মতো। যাই হোক, সেসব কথা বাদই দিলাম। এইখানে গাছগুলো আমফানে অনেক নষ্ট হয়ে গেছে, আর এখন তো দেখতেই পাচ্ছ কত বড় ইমারত তৈরি হয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ গাছটা, ওই বট গাছটা এখনো ওইখানটায় কি সুন্দর ছাওয়া দিচ্ছে। গাছের সত্যি খুব প্রয়োজন, যেটা আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি। আর এই অত্যাধিক গরমে গাছের প্রয়োজনটা আমরা টের পাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমাদের সোনু, সেও বাইরে বেরোতে পারছে না। ও শুধু রাত্রে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়ে রাস্তায়, কারণ সেই টাইমটা ছাদ ফাদ একদম পরিষ্কার থাকে। পরিষ্কার বলতে কি গরমটা থাকে না, তাই ও ছাদে একটু ঘোরাঘুরি করতে পারে। যতই হোক ওরা তো প্রকৃতির সাথে একটু মেশার চেষ্টা করবেই, ঘরে আর কতক্ষণ থাকবে। তাই দুপুরবেলা এসি চলছিল ঘরে, ও তখন এসে সোফায় শুচ্ছিল। আর ও ঠিক জেনে গেছে যে সোফায় ওই জায়গাটায় শুলে ও একদম ডাইরেক্ট হাওয়া পাবে। আর দুপুরবেলা ও এত সুন্দর বোঝায় যে এই মেশিনটা একটু চালাও, ওখান থেকে ঠান্ডা হাওয়া আসবে। ঠিক এসির দিকে তাকিয়ে তাকিয়ে ও ম্যাও ম্যাও করবে। বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্যি। দুপুরবেলা আমি আমার ভিডিওর কাজ করছিলাম, তখন ওই যে এসে দুষ্টুমি করছে। দেখো কিরম শুয়ে আছে। এই যে ইনোসেন্ট মুখটার পিছনে প্রচুর দুষ্টুমি লুকিয়ে আছে, কিন্তু বাইরে থেকে দেখলে কেউ সেটা টেরই পাবে না।
দেখতে দেখতে ওর সাথে খেলতে খেলতে ওদিকে বিকেলও হয়ে গেল। এবার আমার পড়াতে যাওয়ারও সময় এসেছে, কিন্তু পড়াতে যাওয়ার আগে কয়েকটা কাজ করে যেতে হবে। আর একটু মাথায় হাত দিয়ে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। ওর মাথায় সত্যি এইভাবে হাত বুলিয়ে দিলে ও কি সুন্দর ঘুমিয়ে পড়ে। এইভাবে ঘুম পাড়ানোর চেষ্টা হচ্ছে। দেখো দাঁত টাত বের করে কীরকম তাকিয়ে আছে। ভিডিওটা এডিট করতে করতেও আমার ওকে দেখে হাসি পেয়ে যাচ্ছেই বলতে পারো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সারাদিন এইসব করেই আমাদের এখন কাটছে দিন।
কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন।
তারপরে আমিও আমার কাজে যথারীতি আবার মগ্ন হলাম। আর আমি কাজ করছি দেখে ঠিকঠাক অ্যাঙ্গেলে বসে ও আমার সাথে কাজ দেখছে। দুষ্টুমির আর শেষ নেই সারাদিন। দেখতে দেখতে বিকেল হয়ে গেল আর দু বালতি জল নিয়ে চলে গেলাম ছাদে। ও একটু গাছগুলোতে দেবো, ছাদের গাছগুলো একদম যেন ঝিমিয়ে পড়ে সারাদিনের এই এত অক্লান্ত গরমে। তাই একটু দু বালতি জল নিয়ে গিয়েছিলাম। সকালে একবার দেওয়া হয়, বিকেলে একবার আর রাত্রে একবার, কারণ ওদের জলের খুব প্রয়োজন। তাই আমি একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। আর ওই পেঁপে গাছটা যেহেতু নতুন ফল ধরেছে, তাই একদম ডাইরেক্ট জলটা ওইভাবে দিচ্ছি না, হাতে করে ছিটিয়ে ছিটিয়ে জল দিচ্ছিলাম। আমার মাধবীলতা গাছে, তারপরে এইদিকে আমাদের কারি পাতা গাছে, সবেতে একটু একটু করে জল দিয়ে দিলাম। এইভাবেই কাটলো সারাদিন। তোমাদের কেমন লাগলো আমাদের এই ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে টেম্পারেচার আজকে কত ছিল সেটাও জানাতে ভুলো না। সবাই প্রচুর পরিমাণে জল খাও, সুস্থ থাকো, ভালো থাকো। আর রাত্রে স্পেশাল ডিনার মানে এই যে সকালের ভাতে জল ঢালা ছিল, আর মাছ মোলা হয়েছিল, আলু ভাতে লঙ্কা তেল দিয়ে মাখা হয়েছিল, আর বেসনের বড়া। বাইরে থেকে চপ ফুরুলি কিনে এনে খাওয়া হয়নি, কারণ একটাই, কারণ বাইরের জিনিস এত গরমে না খাওয়াই ভালো। ঘরে যতটা করে খেতে পারবে ততটাই ভালো। এইভাবেই কাটলো আমাদের সারাদিন। তোমাদের কেমন কাটলো সারাদিন অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তবে চলি, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সব থেকে ইম্পর্টেন্ট, পারলে একটা করে গাছ লাগিও। একটি গাছ একটি প্রাণ। এই সবুজ পাতাগুলো কতটা যে আমাদের সাপোর্ট করে, অক্সিজেন দেয়, এটা সবাই জানো। তাই এদেরকে বাঁচিয়ে রাখা আমাদেরই দায়িত্ব। ভালো থেকো, সুস্থ থেকো।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায়।